সেভ করে কি টিমকে ফাইনাল প্রবেশ করাবে? ও ভাই সেভ, ও ভাই সেভ হয়ে গেল, গোল পোস্টে লেগে কিন্তু বিট্টুদার হাতে চলে এসছে,
খেলার ফলাফল 3-3। অর্থাৎ
সেভ হয়ে গেল মনে হচ্ছে, যা আমার যেমন হলো সেভ হয়ে গেছে।
খেলার ফলাফল 3।
বিট্টুদারা কিন্তু জিতলো টসে, বিট্টুদারা জিতলো কিন্তু। গিট্টু সেখান থেকে ফিরোজ, ফিরোজ গোল করলো ফিরোজ। সিসে কিন্তু জায়গা খুঁজছিল যে কখন গোলটা করবে এবং ফিরোজ কিন্তু ফিনিশটা করলো, ফিনিশটা করলো। ই হে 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 চন্দন পিছন দিক দিয়ে বাজে ট্যাকেলটা করলো কিন্তু, এরকম সেম ভাবে কিন্তু পলাশ দাকে মেরেছিল পিছন দিক দিয়ে, এরকম সেম ভাবে কিন্তু পিছন দিক দিয়ে মেরেছিল পলাশ দাকে। এই টিমটার কাছে হেরে গেছিল, প্রথমে দু গোলে জিতছিল। ও বিক্রম, বিক্রম মাঠে সেরা গোলটা করলো, লাভলি অ্যাসিস্টটা করলো কিন্তু অমিত দা, দারুণ অ্যাসিস্টটা করলো কিন্তু অমিত দা, এবং বিক্রম কিন্তু ফিনিশ করলো, একদম মাথা ঠান্ডা করে ফিনিশটা করলো কিন্তু। ডিস্টার্ব করার জন্য আসছে, একে রেড কার্ড পুরো মনে হচ্ছে, এ জেনুইন রেড কার্ড খাবে। এই দেখো, এই দেখো কি করছে, কোথা থেকে এসছে? আরে বাবা, সুব্রত দা আবার চলে এসছে, মানে কার্ড দেবে শিওর।
করে দেবো। প্লেয়ার ছাড়া সকলে একটু বাইরে যান, আমরা দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে দেবো। 25-এর প্রথম সেমিফাইনাল আজ যেটি হলো গড়িয়া ঐক্যতান বনাম মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার।
এদিকে রয়েছে গড়িয়া ঐক্যতান, প্রথমে তারা এক গোলে এগিয়েছিল, ফিরোজদার দেওয়া গোলে কিন্তু তারা এক গোলে এগিয়েছিল।
খেলার ফলাফল 1-1 অমীমাংসিত থাকায় টাইব্রেকারের মাধ্যমে খেলাটির ফলাফল নিষ্পত্তি হবে।
জানিয়ে রাখি,
প্রথম সেমিফাইনালের ফলাফল
গড়িয়া ঐক্যতানের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু শীষে
ফলাফল নিষ্পত্তি হবে।
প্লেয়ার শীষে, এবং গোলে রয়েছে অর্ণিন্দুদা। সেমিফাইনাল ম্যাচ, যে টিম জিতবে তারা কিন্তু 60,000 টাকা কনফার্ম করবে। দেখা যাক কোন টিম জেতে। শীষে প্রথম শটেই গোল করলো এবং গোল করার পর কিন্তু ছুটে গিয়ে বলটা একদম নিজের হাতে তুলে নিল, গোলকিপারকে ধরতে দেবে না যে কারণে কিন্তু ছুটে গিয়ে বলটা হাতে নিয়ে নিল।
এক
মা কল্পনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট, 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ডোডোস, এবং অপরদিকে কিন্তু গোলকিপার রয়েছে বিট্টুদা। ছোট্টুদাকে পরিবর্তন করে কিন্তু বিট্টুদা নিজেই গোলে এলো। দেখা যাক সেভ কি করতে পারবে বিট্টুদা।
ডোডো শট নেওয়ার জন্য প্রস্তুত। ও হো হো, ওরে সেভ করে দিয়েছিল কিন্তু বিট্টুদা, সেভ করে দিয়েছিল, হাত লেগে কিন্তু গোলটা হয়ে গেল। একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, ব্যাড লাক, ব্যাড লাক বিট্টুদা, হাতে লেগে গোলটা হয়ে গেল। ঐকতানের হয়ে কিন্তু সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে মঞ্জুর, 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোল করতে হবে, টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু গোল করতেই হবে, সেমিফাইনাল ম্যাচ বলে কথা। যে টিম জিতবে একদম 60,000 টাকা কিন্তু কনফার্ম করবে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। মঞ্জুর কিন্তু একটু সময় নিচ্ছেন শটটা নেওয়ার জন্য। গোলে রয়েছে কিন্তু অর্ণিন্দুদা, দেখা যাক। ও হো হো হো, ও হো হো, কি হলো এটা? গোল পোস্টে লেগে বলটা বাইরে বেরিয়ে এসে আবার কিন্তু গোলের ভিতরে ঢুকে গেল। মঞ্জুরের লাকটা কিন্তু সত্যি সাথ দিল, কিন্তু মঞ্জুরের কিন্তু লাকটা কিন্তু সাথ দিল। শটটা লেগে গোল পোস্টে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে এসেছিলো, বেরিয়ে এসে কিন্তু আবার ভিতরে প্রবেশ করেছে। মা কল্পনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসেছেন 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শফিক আলী গাইন এবং গোল পোস্টে রয়েছে কিন্তু বিট্টুদা। দেখা যাক শফিকদা ভার্সেস বিট্টুদা কি হবে। শফিকদা কি গোল করতে পারবে নাকি বিট্টুদা সেভ করে দেবে? ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো, গোলকিপারকে একদিকে রেখে আর একদিকে কিন্তু গোলটা করলো শফিকদা।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 2-2।
কি মনে হচ্ছে দলের হয়ে শেষ শট চিল্লার, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। কি হচ্ছে, লাইট বন্ধ হয়ে যাচ্ছে কেন? অনিন্দদা কিন্তু চিল্লারের চারিপাশে কিন্তু গোল গোল করে ঘুরে ফেললো। আর দলের হয়ে শেষ শট চিল্লার, কি হবে? চিল্লার কি গোল করতে পারবে নাকি? রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক, টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু গোল করতেই হবে, টিমকে জেতাতে হলে কিন্তু গোল করতে হবে। অনিন্দদা কিন্তু একটা পোস্ট কিন্তু ছেড়ে দিচ্ছে। দেখা যাক, গোল পোস্টের নিচে নিচে দাঁড়িয়ে রয়েছে এবং কিন্তু চিল্লারকে বলছে যে মার, আমি সেভ করে দেবো। দেখা যাক কথার কথা কি রাখতে পারবে। ও হো হো, চিল্লার, আরে ভাই কি করলো এটা চিল্লার,
গড়িয়া ঐক্যতানের 7 নম্বর জার্সিতে ফুটবলার
চিল্লার গোল করলো, গোল করে কি করলো এটা?
3-2 গোলে
ও ডিস্টার্ব করলে কিন্তু রেড কার্ড। গুপিদা আবার কিছু মন্ত্র দিতে এসেছিল মনে হচ্ছে বিট্টু দাকে। ইয়েলো কার্ড, চিল্লারকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিল চিল্লার। হ্যাঁ রাজদীপ দা আসছে কিন্তু, ডোডোস কিন্তু পরামর্শ দিচ্ছে কিছু। না আমি জিজ্ঞেস করেছিলাম ওই দাদাটাকে। এইদিকে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, এইদিকে একজন প্লেয়ার কিন্তু মাঠের ভিতরে ঢুকে আছে, এই দেখো ডিস্টার্ব করার জন্য আসছে, একে রেড কার্ড পুরো মনে হচ্ছে, এ জেনুইন রেড কার্ড খাবে। এই দেখো, এই দেখো কি করছে, কোথা থেকে এসছে? আরে বাবা, সুব্রত দা আবার চলে এসছে, মানে কার্ড দেবে শিওর। হ্যাঁ সুব্রত দা বকা দিয়েছে, দেখো চুপচাপ বসে পড়েছে। দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রাজদীপ দা, এবং গোলে রয়েছে বিট্টু দা। বিট্টু দাও কিন্তু ডিস্টার্ব করার জন্য চেষ্টা করছে আর কি, বিট্টু দাও ডিস্টার্ব করার জন্য দেখো এগিয়ে এসছে। দেখা যাক বিট্টু দা কি সেভ করতে পারবে, সেভ করতে পারলে একদম টিম ফাইনাল, আর নাহলে কিন্তু খেলা চলে যাবে একদম সরাসরি কিন্তু টচে। কি হবে শেষ শট, মা কল্পনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শেষ শট, 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রাজদীপ দা, এবং গোলে রয়েছে বিট্টু দা। বিট্টু দা কি সেভ করতে পারবে? সেভ করে কি টিমকে ফাইনাল প্রবেশ করাবে? ও ভাই সেভ, ও ভাই সেভ হয়ে গেল, গোল পোস্টে লেগে কিন্তু বিট্টুদার হাতে চলে এসছে,
খেলার ফলাফল 3-3। অর্থাৎ
সেভ হয়ে গেল মনে হচ্ছে, যা আমার যেমন হলো সেভ হয়ে গেছে।
খেলার ফলাফল 3-3।
যদি কোনো প্রবলেম হয় ওটা রিপ্লে দেখা হবে।
মাঠের মধ্যে খেলার সুলভ আচরণ বজায় রাখুন।
কি সমস্যা হচ্ছে এখন? এখন শেষমেশ ক্যামেরা রয়েছে, ক্যামেরা রয়েছে, কোনো প্রবলেম নেই, ক্যামেরা রয়েছে, কোনো প্রবলেম নেই, দেখা যাক। আরে ক্যামেরা আছে তো চাপ নিয়ে লাভ আছে, ক্যামেরা এত বড় ক্যামেরা লাগিয়েছে। হ্যাঁ ফাইনাল টচ হবে কিন্তু, ফাইনাল টচ, দেখা যাক কারা জিতবে, কারা ফাইনালে প্রবেশ করে। দুটো চিরকুট ফেলেছে কিন্তু,
দুটো কাগজ কে তুলবে?
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো কিন্তু।
দুজনেই ফেলে দেবে।
দুটো চিরকুট ফেলা হলো কিন্তু। কি পড়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফিফা
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। হোয়াইট হোয়াইট, হ্যাঁ এই যে হোয়াইট, এই যে হোয়াইট, কি জিতে গেছি? হোয়াইট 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 আছে, হ্যাঁ হোয়াইট
বিট্টু দাদা কিন্তু জিতলো টসে, বিট্টু দাদা জিতলো কিন্তু টসে, কিন্তু জিতলো বিট্টু দাদা। বিট্টু দাদা কিন্তু টসে জিতলো। গড়িয়া ঐক্যতান টসে জয়লাভ করলো। গড়িয়া ঐক্যতান কিন্তু টসে জয়লাভ করলো। গড়িয়া ঐক্যতান কিন্তু টসের মাধ্যমে কিন্তু তারা ফাইনালে প্রবেশ করলো। এদিকে গড়িয়া ঐক্যতান কিন্তু টস,
এই খেলায় টসের মাধ্যমে গড়িয়া ঐক্যতান জয়লাভ করে ফাইনালে প্রবেশ করলো।
গড়িয়া ঐক্যতান টসের মাধ্যমে কিন্তু ফাইনাল প্রবেশ করলো। 2025-এর ফাইনালিস্ট টিম, প্রথম দিনের ফাইনালিস্ট টিম কিন্তু গড়িয়া ঐক্যতান।
লেখাটাই ভুল হয়েছে।
হোয়াইট হোয়াইট বলে ধরেছে, ও গিয়ে ওকে হোয়াইট হোয়াইট করে ঢুকে গেছে। এটা হয় না, হয় এটা।